হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি প্রথম ময়দাগুলো একটু চেলে নিয়েছি, 1 কিলো মতো ময়দা নিয়েছি, আর এক প্যাকেটের হাফটা আমি সুজি দিয়ে দিয়েছি, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই ময়দা, সুজি আর নুন দিয়ে দেখো এত সুন্দর একটা পিঠে বানিয়ে তোমাদের দেখাবো আজকে। দারুণ টেস্ট এবং এতটা মানে নরম আর তুলতুলে হয়, খেতে বেশ ভালোই লাগে। সবাই বড় ছোট সবাই খেতে পারে। আর নর্মাল যে জলটা থাকে কলের জল দিচ্ছি। তো এইভাবে একটু মাখিয়ে নিতে হবে ভালো করে। আগে ভাবতাম চালের গুঁড়ো ছাড়া ময়দার পিঠে কেমন হবে, কিন্তু আজকে সত্যি সত্যি বানিয়ে দেখলাম দারুণ খেতে এবং দারুণ মানে নরম। তো এদিকে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের কাঠে সব কিছু করছি, তো ওই জন্য হচ্ছে উনুনে আমি জালটা দিচ্ছি ভালো করে। দুধটা ভালো করে জ্বালা হলে তো ভালোই লাগবে, আর জালটা ভালো হলে খেতেও বেশ টেস্ট হয়, আর সেন্টটাও দারুণ হয়। আর এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। ভালো করে দুধটা জ্বালানোর পরে খেজুরের গুড়টা দিয়ে দিতে হবে। এবার যে যেমন মিষ্টিটা খাও সেই অনুযায়ী মিষ্টিটা দেবে, মানে গুড়টা দেবে। তোমরা এটা চিনি মানে গুড়ের বদলে চিনিও দিতে পারো, যেহেতু শীতকাল আর খেজুরের গুড় হবে না, এটা কেমন কথা হলো, তার জন্য খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর আমাদের বাড়ি হিসাবে মিষ্টিটা একটু কম খায়, আর বাবু একটু বেশি খায়, তো ওকে একটু মিষ্টি হলেই হলো, আমি সেইভাবেই ওকে মানে খেতে দিই। তো যাই হোক, আর পিঠে একটু মিষ্টি না হলে মানে ততটা ভালোও লাগবে না, যেহেতু আমরা কম খেলেও তার মধ্যে একটু বেশিই দিলাম। আর দেখো গুড়টা দেওয়ার পরপরই দারুণ একটা কালার চলে আসলো। আর এই যে যে এলাচগুলো দেখছো, এলাচের একটু গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেন্টের জন্য, ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আর আধা ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা পরে এটা এখন ঢাকনাটা খুললাম, মানে কোনো কিছু দিয়ে, যে কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে পারো তোমরা, থালা টালা দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর এদিকে সরাটা মানে সাজটা, সরি সাজটা ভালো করে একটু মুছে নিলাম। এটা অনেক পুরনো সাজ, আর নতুন সাজও একটা আনা হয়েছে, তো দেখি এটাই পিঠেটা দারুণ হয়, ওই জন্য এটা আর ফেলতে চাইছে না। যাই হোক, তো এইভাবে বেশি পাতলা কিন্তু দেওয়া যাবে না, যেহেতু ময়দা, আর ময়দাটা একটু মানে হালকা হলে পরে পরে তোলাও যাবে না, তুলতে মানে পুরো মানে পিঠেটা তোলা যাবে না, কেটে কেটে তারপর ই করতে হবে, ওই জন্য একটু গাঢ় করেই দিতে হবে। আর একটু উপর দিয়ে যখন ওই দেখো একটু বুড়বুড়ি উঠবে তখনই ওটা আবার ঢাকা দিতে হবে, আর নাহলে একটু কাঁচা থেকে যাবে এবং পিঠেটা ফুলবে না। তো যাই হোক, এবার আমি ঢাকাটা দিয়ে দেবো।
তো এখন ঢাকাটা এভাবে একটু ঘুরিয়ে সেট হলে তো ভালো হবে, আর না হলে হাওয়াটা সরে গেলে পরে কিন্তু পিঠেটা ভালো হবে না। তো আমরা কিছু সময় পরে 3-4 মিনিট পরে এটা খুললাম। পিঠেটা এত সুন্দর ফুলেছে, মানে দেখার মতো, সত্যি কথা বলতে কি দারুণ ফুলেছে, দারুণ ফুলেছে। যাই হোক, এবার সে আগে জ্বালানো যে গুড়ের দিয়ে জ্বালিয়েছিলাম যে দুধটা, তার মধ্যে এই গরম গরম পিঠেটা দিয়ে দিচ্ছি। এদিকে আগে থেকে জ্বালানো দুধটা গরম রয়েছে আর পিঠেগুলোও গরম, আর এর মধ্যে না গরম গরম দিলে পরে দুধটার মধ্যে ভালো করে ভিতরে চলে যায়, তাহলে খেতে এবং টেস্ট হয়। দেখো এর মধ্যে একবারের যে কটা পিঠে হয়, 7টা মতো পিঠে হয়, তো এই পিঠেগুলো পুড়ে গেছে। বাবু এসে এত জ্বালাতন করছিল, আর পোড়া পিঠেগুলো দিলে না দুধের মধ্যে দিলে কালো কালো হয়ে যায়। ওই যে দুধ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পিঠেটা এত সুন্দর ভিজেছে না বলে বোঝাতে পারবো না, তোমরা দেখেই বুঝতে পারছো, একবার বাড়িতে করে খেতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে, আমার ফেসবুক চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। টাটা।